বিকাল বিকাল আজকে হাজব্যান্ডকে নিয়ে বের হয়ে গেলাম হাজব্যান্ডের পকেট কাটার জন্য। তাকে নিয়ে যাচ্ছি আড়ংয়ে, তার পকেটটা সুন্দর করে কেটে দিব। কারণ হচ্ছে আজকে আমাদের হলুদ অ্যানিভার্সারি, মানে আজ থেকে 12 বছর আগে এই দিনে আমাদের হলুদের প্রোগ্রাম হয়েছিল। তো সেই কারণে ওকে বললাম আমাকে নিয়ে একটু ঘুরতে বের হতে হবে, আমাকে শপিং করে দিতে হবে। তো চলে আসলাম বাসার কাছেই গুলশান আড়ংয়ে। তো এখানে আবার একটা উইন্টার কার্নিভালও চলছিল, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। তো প্রথমে দেখাই, দেখেন এই গুলশানের এই আড়ংটা কিন্তু অসম্ভব সুন্দর, দুইটা ফ্লোর নিয়ে করা, বিশাল বিশাল দুইটা ফ্লোর। মানে এখানে আসলে কি রেখে কি নেবেন, মাথা চক্কর খেতে থাকে। তো ঢুকেই দেখলাম এন্ট্রান্সে একটা ক্রিসমাস ট্রি সাজিয়ে রেখেছে, তো ওটার সাথে একটা ছবি তুললাম। তারপরে বিভিন্ন জিনিস দেখতে চলে আসলাম, মানে যেটা আমার পছন্দ হয় আমি আজকে সেটাই নিব। তো আমার হাজব্যান্ডকে আজকে আমি বলছিলাম যে আমার দুই চোখ যেদিকে যেদিকে যায়, যেখানে যেখানে আটকায় সেটাই নিয়ে বিলিং কাউন্টারে দিয়ে আসবা। হ্যাঁ, এই শর্তে ওকে নিয়ে গেছি। কিন্তু এগুলা তো বুঝছেন, এগুলা হচ্ছে মুখের কথা, মনের কথা তো না। এগুলা হচ্ছে জাস্ট ভয় দেখানোর জন্য বলছি। আসলে তো যেটাই ধরি একটু দাম বেশি দেখলেই আর নিতে মন চায় না। কার কার আমার মতো বলেন তো, টাকা মানে দিলেও খরচ করতে পারি না। এই যে এখানে হচ্ছে একটা চিঠির বক্স দেখে নিচ্ছিলাম, খুব সুন্দর চিঠির বক্সটা, কিন্তু আমি এটা আসলে এখন নেই নাই, পরে হয়তো কখনো এক সময় নিব। তা আমার কিছু জিনিস পছন্দ হয়েছিল, তো কয়েকটা জিনিস কিন্তু আমি নিয়েছি। এই যে এখানে অনেকগুলা ক্যান্ডেল ছিল, ক্যান্ডেল কিন্তু আমার সবসময় অনেক পছন্দ। এখানে দেখেন, এখানে ছিল হচ্ছে একটা ওয়াটারমেলন ক্যান্ডেল। আর এই তো এখানে অনেক অনেক কালারফুল ক্যান্ডেলস ছিল, আমার খুবই ভালো লাগতেছিল। এখানে কিছু রোজের ক্যান্ডেল ছিল, বিভিন্ন কালারের হচ্ছে রেইনবো টাইপের ক্যান্ডেল ছিল। তো এগুলাই আমি একটু দেখছিলাম। আর এইদিকে তো অনেক অনেক বাসায় সাজানোর জিনিসপত্র। এখানে ছিল অনেক সুন্দর সুন্দর কুশন কাভার, চাদর, মানে আসলেই খুব সুন্দর ছিল। আর আড়ংয়ের এই জিনিসগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে সব সময়। তো আমি এই তো ঘুরে ঘুরে দেখছি যে কি নেওয়া যায়। তো আজকে কি হয়েছে জানেন, আজকে হচ্ছে মেইনলি একটা জিনিস আমি কিনতে গেছিলাম, কিন্তু ভুলে সেই জিনিসটা আর কেনা হয় নাই, মানে কি আর বলবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন না আল্লাহু লেখা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। যে আপনি যদি ডোরের সামনে মানে মেইন এন্ট্রেন্সে একটু লাগায় রাখেন বা একটা যে কোনো ঘরের ছোট্ট কোনো জায়গায় লাগায় রাখেন তো খুব ভালো লাগবে। ওটা মাটির ছিল, তো ওইটা আমি একটা নিছি। আরেকটা আল্লাহু লেখা নিছি, সেটা হচ্ছে আমি আমার কোরআন শরীফের পাশে রাখবো ইনশাল্লাহ।
আর এখান থেকে আমি একটা ক্যান্ডেলও নিয়েছি। আর এখানে ফ্লাওয়ার দেখছিলাম, ফ্লাওয়ারগুলো দেখেন এখানে একটা নারিকেল দিয়ে মানে একটা ফ্লাওয়ার ভাস বানায়, ওইটার মধ্যে ফ্লাওয়ার করছে আর্টিফিশিয়াল। ফ্লাওয়ার তো সবসময়ই সুন্দর, আমার অনেক ভাল লাগছে ফ্লাওয়ারের সেকশনটা। আর এখানে কিছু হ্যাঙ্গিং ফ্লাওয়ার্স ছিল। আজকে আমি যদিও এটা নেই নাই, কিন্তু এক সময় আমি ঠিকই নিব, সেটা হয়তো কয়েকদিন পরে। আমার আসলে একটা প্ল্যান আছে, তো এই জন্য হচ্ছে এগুলো আজকে আর নেই নাই। মানে আমি এখন যে বাসাটায় থাকি ওর বাসাটা আসলে চেঞ্জ করব। তো আমি চিন্তা করছি যে ওটা চেঞ্জ করে, মানে আমি ফেব্রুয়ারির 1 তারিখে বাসা চেঞ্জ করব। তো ভাবছিলাম যে চেঞ্জ করে তারপরে জায়গাগুলা বের করে যে কোথায় কোনটা দেওয়া যায়, তারপরে সেই হিসাব করে কিনবো। শুধু শুধু একটা জিনিস কিনলাম, তারপরে হচ্ছে ফেলে রেখে দিলাম, কাজে লাগলো না, বা একটা স্পেস অনুযায়ী সেটা সুন্দর লাগলো না, তাহলে কিন্তু জিনিসটা ওয়েস্ট হয়ে যায়। তো আড়ং যেহেতু আমাদের বাসার কাছেই, তো আমি চিন্তা করলাম যে না, তাহলে কিছুদিন পরেই নেই। তারপর এখানে চলে আসলাম কাচের জিনিসের সেকশনে। এই ক্রকারিজের সেকশন তো মানে আমার খুবই পছন্দ, এটা সবাই জানে। তারপরে এখানে হচ্ছে একটা সার্ভিং ডিশ দেখলাম, কিন্তু আমার কাছে অতটা ভাল লাগে নাই, কারণ হচ্ছে কোনো মানে শুধু সাদাই ছিল, অন্য কোনো ভ্যারিয়েশন ছিল না। That's why আমি চিন্তা করলাম যে বেটার টু ওয়েট, আমি ওয়েট করি, তারপরে পরে এসে আবার যদি ভালো কিছু পাই দেন নিব। তো এই ট্রেগুলা খুব সুন্দর ছিল, মানে সার্ভিং ডিশ, আপনি ছোট ছোট কিছু দিতে পারবেন, হ্যাঁ, স্ন্যাক্স ডিশের মতো। তো খুবই সুন্দর ছিল, আমার অনেক ভাল লাগছিল। কিন্তু জানেন আমি একটা নিতেও চেয়েছি, ওই দিক থেকে আমি একটু ঘুরে আসতে চেয়ে এদিকে এসে দেখি সব শেষ। হ্যাঁ, ওরা তখন আর রিফিল করে নাই। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক সুন্দর ছিল, ডিজাইন ওয়াইজ, তারপরে সাইজ ওয়াইজ অনেক সুন্দর ছিল। তারপরে এই তো এখানে মগ, হ্যাঁ, তারপরে আরও সার্ভিং ডিশ, অনেক কিছু। আর জানেন অনেক ইউনিক কালেকশন ছিল। আবার এই যে ব্ল্যাক যে জিনিসটা দেখতে পাচ্ছেন না, উপরে ব্ল্যাক একটা সেট, সবগুলো ডিনার সেটের মতো। তো ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর ছিল, কারণ সচরাচর কিন্তু এরকম গ্লসি ব্ল্যাকের ক্রকারিজ অত পাওয়া যায় না। আর এখানে এই যে লম্বা কতগুলা জুসের গ্লাস দেখে নিচ্ছিলাম, এগুলাও খুব সুন্দর ছিল। তারপরে এই পাশে ছিল শাড়ির সেকশন, মানে এই আড়ংটা তো অনেক বেশি বড়। এখানে এই তো অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস ছিল, কিন্তু মানে আমার এখানে মনে হয়েছে যে একটু স্মল সাইজ, আমি আর একটু বড় খুঁজছিলাম, তাই এখান থেকে এই ফ্লাওয়ার ভাস আমি আর নেই নাই। যদিও এগুলো অনেক সুন্দর ছিল, ব্লু টাইপের যে ফ্লাওয়ার ভাসগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছিল।
এখানে আরও অনেক ধরনের ফ্লাওয়ার ভাস ছিল, মাটিরও ছিল, সিরামিকেরও ছিল, সবগুলোই অনেক সুন্দর ছিল। তারপরে এই তো এই দিক দিয়ে, মানে এটা তো আমার মনে হচ্ছিল কি এই আড়ংয়ে যে একদিক দিয়ে ঢুকলে আরেক দিক দিয়ে মানে হারায় যাব এরকম। তো খুবই সুন্দর ছিল, অনেক বড়। এটা আমি ফার্স্ট টাইমই আসছি, কারণ আমি সবসময় যমুনা ফিউচার পার্কের আড়ংয়েই যাই, এটা আমার যাওয়া হয় নাই। তো এখানে আমি শাড়ির সেকশানে একটু দেখলাম, কিন্তু শাড়ি তো আমি নিব না, তাই অতটা আর দেখি নাই। তারপর আমি একটা ব্যাগ কিনবো, তো আমি তারপর যাচ্ছিলাম ব্যাগের সেকশানে। আমি না মেইনলি একটা গোল্ডেন কালার ব্যাগ নিতে চেয়েছিলাম, কপার কালার টাইপের, কিন্তু আমি কপার কালার ব্যাগ আড়ংয়ে আসলে কোথাও ভালো পাইনি। তো পরে হচ্ছে একটা মাল্টি কালার রেডের মধ্যে মাল্টি রেডের মতো, পরে সেইটাই নিছি। এখানে অনেক অনেক ফটো ফ্রেম ছিল, স্যান্ডেল ছিল, তো এগুলো আমার আসলে লাগবে না। তাই যে ব্যাগের সেকশনে চলে আসলাম। আবার একটা ব্ল্যাক ব্যাগও আমি খুঁজতেছিলাম, কিন্তু আসলে ভালো ব্ল্যাক ব্যাগও পাই নাই। মানে ডিজাইন পছন্দ হয়তো সাইজ হয় না, সাইজ পছন্দ হয়তো ডিজাইন পছন্দ হয় না। আবার দেখা যায় যে হ্যান্ডেল চাচ্ছি আমি হচ্ছে গোল্ডেন কালার, হয়ে গেল সিলভার কালার। মানে এরকম অনেক কিছুর জন্য লাস্ট পর্যন্ত আর মিলাতে পারিনি। তবে এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি, সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো, পরে শেয়ার করব। এখানে আমার একটা লাল ব্যাগ এত পছন্দ হয়েছিল জানেন, কিন্তু হচ্ছে আমি খুঁজতেছিলাম একটু মেরুন লাল, আর এখানে ছিল হচ্ছে একদম টকটকা লাল। এই যে এই ব্যাগটা মানে আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটা আমি লাস্টে আর আনি নাই। আমি একটা মেরুন রেডের মধ্যে একটু মাল্টি কালার টাইপ, যেটা অনেক কিছুর সাথে নেওয়া যাবে, এরকম একটা পার্টি ব্যাগ নিয়ে আসছি। ওই ব্যাগটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তারপরে চলে গেলাম দোতলায়। তো দোতলার থেকে দেখেন নিচের ভিউটা এত সুন্দর লাগতেছিল। তো দোতলায় মেইনলি হচ্ছে বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে বাচ্চাদের ড্রেস, হ্যাঁ, আর ছেলেদের জামা কাপড়, এগুলার দোকান। তো এই যে এখানে কতগুলো পুতুল বানায় রাখছে, আড়ংয়ের পুতুলগুলো আমার সবসময় অনেক ভাল লাগে। মনে হয় যে সেই আগের দিনে ছোটোবেলায় খেলতাম না, পুতুল বানাইতাম আমরা, ওই কাপড় দিয়ে পুতুল বানাতাম, তারপরে হচ্ছে সুতা দিয়ে চুল বানাতাম, অনেকগুলো সুতা দিয়ে সেলাই করে করে উলের সুতা দিয়ে তারপরে চুল বানাতাম। আপনারা কি এরকম কেউ বানিয়েছেন পুতুল? আমি অনেক পুতুল বানাইতাম, ওটার মধ্যে শাড়ি পরাইতাম, ড্রেস পরাইতাম, এগুলা করে আমরা অনেক খেলাধুলা করছি।
আর এই তো এখানে হচ্ছে সব বাচ্চাদের জামা কাপড়ের সেকশনটা ছিল। আমি কিন্তু আমার ছেলের একটা বয়স পর্যন্ত, মানে 4-5 বছর পর্যন্ত সব আড়ংয়ের ড্রেসই ওকে পরাইছি। মানে আড়ংয়ে 4-5 বছর পর্যন্ত ছেলেদের ড্রেস আমার কাছে অনেক বেশি ভাল লাগে। মাঝে মাঝে অনেক স্টাইলিশ কিছু ড্রেস পাওয়া যায়, অনেক স্মার্ট টাইপের ড্রেস পাওয়া যায়। ওপর থেকে নিচের সেকশনটা দেখতে আসলে এত বেশি ভাল লাগতেছিল, মানে অনেক কালারফুল ছিল। নিচে অনেক পিতলের জিনিসপত্র ছিল, তো উপর থেকে চকচক করছিল। আবার নিচে গোল্ডের সেকশন ছিল, পার্লের সেকশন ছিল, হ্যাঁ, এই জন্য খুব ভালো লাগতেছিল। তো আমি কয়েকটা জিনিস কিন্তু আগেই সিলেক্ট করে গেছিলাম, হ্যাঁ, সিলেক্ট করে আবার দোতলায় চলে গেছিলাম যে দোতলায় কি আছে একটু দেখার জন্য। তো ওগুলাই এখন কালেক্ট করতে আসছি। তো এই যে দেখেন এখানে একটা অর্নামেন্ট বক্স ছিল, মানে চুড়ির বক্স প্লাস হচ্ছে নিচে দুইটা ড্রয়ার। তো এটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, মানে মনে হচ্ছিল যে অনেক পুরোনো দিনের, মানে খুব সুন্দর। হ্যাঁ, তো আমি ওইটা নেই নাই। আর এখানে অনেকগুলা ওয়ালের মানে ডেকোরেশন পিস ছিল। আর হচ্ছে এখানে ছিল অনেকগুলা মিরর। মিরর আমার সবসময় ভাল লাগে। তো আর এদিকে ছিল ল্যাম্প, কিন্তু ল্যাম্পগুলার দাম আসলে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে এখন। আগে এত দাম ছিল না আড়ংয়ের ল্যাম্পের, এখন দেখলাম অলমোস্ট ডাবল হয়ে গেছে ল্যাম্পের দাম। আর এখানে ছিল আমার অল টাইম ফেভারেট অনেকগুলা প্ল্যান্ট, মানে খুব সুন্দর প্ল্যান্ট ছিল এখানে। এখানে যে বাঁশের চিকন চিকন বাঁশের গাছগুলা, ওটা আমার সব থেকে পছন্দ। তারপর এই তো সব কিছু দেখা শেষ করে আড়ং থেকে কেনাকাটা শেষ করে বের হয়েই চলে গেলাম উইন্টার ওয়ান্ডারল্যান্ডে। আড়ংয়ের পাশেই, মানে আড়ংয়েই হচ্ছে পিছনের জায়গাটায়। তো এটা মেইনলি একটা মেলা। তো এখানে অনেক সুন্দর করে ডেকোরেট করছিল, প্লাস হচ্ছে অনেক মানুষ ছিল, অনেক অনেক বেশি মানুষ ছিল। কিন্তু কালকে আমি দেখছি যে কিছু বেশি ভিড় ছিল, কিন্তু আজকে আসলে অতটা ছিল না কালকের মতো। হয়তো আরও রাত হবে, আরও ভিড় হবে। তো আমরা তো আর অতটা রাতে যাইনি, আমরা গেছি সন্ধ্যাবেলা। তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, বিভিন্ন স্টলগুলা দেখছিলাম। তো এখানে মেইনলি আজকে দেখলাম যে খাবারের স্টলগুলাই বেশি ছিল। তো আমরা খাবারের স্টল থেকে একটা কলিজা সিঙ্গারা নিয়ে নিলাম। তো কলিজা সিঙ্গারা নিয়ে আমরা খাচ্ছিলাম এই যে এখান থেকে কলিজা সিঙ্গারাটা নিয়েছি। মজা ছিল, বেশ মজা ছিল। তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখলাম আর্ট করা যায়, মানে নিজেরাই ক্রাফটের কাজ করা যায়, নকশি কাঁথা বানানো যায়, মানে নকশি কাঁথা স্টাইলে আপনি আর্ট করতে পারবেন। হ্যাঁ, সেটার জন্য মনে হয় 150 টাকাতে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর হচ্ছে আপনি নিজেরটা করে হয়তো সেটা নিয়ে আসতে পারবেন। আমি আর এটা করি নাই। তো এইখানেও সবাই পেইন্টিং করছিল।
হ্যাঁ, এখানেও যে 150 টাকা করে দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। এই তো, তারপরে আমাদের সিঙ্গারাটা চলে আসছে। তারপরে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড একটু সিঙ্গারা খেয়ে দে, তারপরে হচ্ছে বাকি অনুষ্ঠান এই যে এইদিকে আরও অনেক কিছু হচ্ছিল, তো সেটা এনজয় করার জন্য গেলাম।
তো এখানে কিন্তু অনেক মিউজিক হচ্ছিল, সবাই অনেক ছবি তুলছিল, ভিডিও করছিল। আবার ওই পাশে ছিল 360 ডিগ্রি ভিডিও, এই যে এখানে। তো এখানেও সবাই দেখলাম 360 ডিগ্রি করছিল। তা আমরা আর এদিকে যাইনি। তো এখানে ছিল জানেন অনেক অনেক শীতের পিঠার আয়োজন। হ্যাঁ, সবাই পিঠা খাচ্ছিল, আবার মাটির অনেক জিনিসপত্র ছিল। তারপরে আড়ং আর্থের যে জিনিসগুলা, হ্যাঁ, যেমন ফেস ওয়াশ, তারপরে হেয়ার কেয়ারের জিনিস, স্কিন কেয়ার, সব কিছুরই একটা স্টল ছিল। মানে এখানে মোট কথা একটা মেলার মতো অনেক অনেক স্টলস। তারপরে আমরা এই স্টলগুলায় একটা একটা করে যাচ্ছিলাম আর দেখছিলাম যে কি কি আছে। তো বেশিরভাগই খাবারের স্টল, তো আমাদের আসলে খাবারের কোনোই দরকার ছিল না এই টাইমে, সিঙ্গারা খেয়ে পেট ভরে গেছে। তো ডমিনোজ পিৎজা ছিল এখানে, আরও অনেক স্যান্ডউইচ, বার্গার্স এগুলো ছিল, বিভিন্ন ধরনের জুস ছিল। আর লাস্টের দিকে ছিল বললাম না যে শীতকালীন সব পিঠা, হ্যাঁ পিঠা ছিল। এই যে এখানে হচ্ছে আড়ং আর্থের যে স্টলটা সেটাই ছিল। তারপর এখানে আমরা সামনের দিকে যেতে যেতে দেখলাম যে একটা বড় করে স্টেজ করছে। তো স্টেজটার ওখানেও কিন্তু অনেক মানুষ ছবি তুলছিল, ভিডিও করছিল। তো এখানে মনে হয় লাইভ সং হয়, তো আজকে ছিল না, আমি যেই টাইমে গিয়েছি ওই টাইমে ছিল না, হয়তো পরে স্টার্ট হবে। তো এখানে একটু দেখলাম, দেখে কিছু ছবি তুললাম। এখানে আসলে একটা মেলা মেলা ভাইব, তো এখানে যদি অনেক মানুষজন একসাথে আমরা আসতে পারতাম সবাইকে নিয়ে তাহলে বেশি ভাল লাগতো। এখানে অনেক অনেক মানুষ ছিল, তো আমরাও আমার ফ্যামিলি বাকি মেম্বারদেরকে মিস করছিলাম। তো এই তো আমরা শেষ করে এক্সিট পয়েন্ট দিয়ে চলে যাচ্ছি সোজা বাসায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে বলেন তো? আর আড়ং কে কে পছন্দ করেন বলেন? আমার তো আড়ংয়ের অনেক অনেক জিনিস আছে খুব বেশি পছন্দ। তো আজকে আমি কি কি কিনলাম সেটা অবশ্যই দেখাবো কিন্তু নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।